নমস্কার, আপনারা দেখছেন PB NEWS. আপনাদের সঙ্গে আমি সাথী শুরু করছি আজকের খবর। প্রথমেই যে খবরের দিকে চোখ রাখবো, দেশ ও রাজ্য বাঁচাতে বিজেপি তৃণমূলকে পরাস্ত করতে আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট প্রার্থী অধ্যাপক সুকৃতি ঘোষালের সমর্থনে প্রধান বক্তা হিসাবে উপস্থিত হন রাজ্য মহিলা নেত্রী মীনাক্ষী মুখার্জি।
তাহলে কীর্তি আজাদ আর দিলীপ ঘোষের রাস্তা খোলা আছে, যার যেদিকে খুশি চলে যান, ভাগাড়ে যাবার সময় নাকে রুমালটা চাপা দেবেন। আপনার কাছে একটাই সিম্বল অপেক্ষা করবে, সেটা হলো কাস্তে হাতুড়ি তারা আর কমরেড সুকৃতি ঘোষাল।
দেশ ও রাজ্য বাঁচাতে বিজেপি তৃণমূলকে পরাস্ত করতে আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী অধ্যাপক সুকৃতি ঘোষালের সমর্থনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত হন রাজ্য মহিলা নেত্রী ও ডিওয়াইএফআই এর সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি।
এগোটা পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবরা মাথা উঁচু করে সৎ পথে নিজেদের গতর আর নিজেদের মেধা খাটানোর একটা স্বচ্ছতার সাথে জায়গা পাক। আপনি চান বা না চান, ইভিএম মেশিনে 13 তারিখ আপনার কাছে একটাই সিম্বল অপেক্ষা করবে, সেটা হলো কাস্তে হাতুড়ি তারা আর কমরেড সুকৃতি ঘোষাল।
এদিন সন্ধ্যা রাতে শহর বর্ধমানের সর্বমঙ্গলা মন্দির সন্নিকটে সর্বমঙ্গলা পার্কে সভা অনুষ্ঠিত হয়। এদিন সভা থেকে বর্ধমান দুর্গাপুর লোকসভার বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ ও তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদকে নিয়ে তুলোধনার মধ্যে দিয়ে কেন্দ্র রাজ্য শাসিত দলকে এক হাত নেন।
তাহলে কীর্তি আজাদ আর দিলীপ ঘোষের রাস্তা খোলা আছে, যার যেদিকে খুশি চলে যান, ভাগাড়ে যাবার সময় নাকে রুমালটা চাপা দেবেন।
এছাড়া শিক্ষা ব্যবস্থার অযোগ্যদের ঘুষ নিয়ে চাকরি, মেহনতি মানুষের খেটে খাওয়া নিয়ে আলোচনা করেন।
সাদা খাতা জমা দিয়ে, ঘুষের টাকা তৃণমূলের ঘরে জমা দিয়ে আমরা একটা বেআইনি পথে চাকরি পাই।
সার্বিকভাবে সিপিএম প্রার্থী সুকৃতি ঘোষালকে বিপুল ভোটে নির্বাচিত করার আহ্বান জানান মীনাক্ষী।
অদৃশ্য হয়ে যাচ্ছে। প্রতি আপনারা ভরসা রাখতে পারেন, আমাদের পার্টির প্রতি আপনারা ভরসা রাখতে পারেন। আমরা কঠিন মাটিতে দাঁড়িয়ে মাথা উঁচু করে বেঁচে থাকার স্বপ্ন দেখি। তাই আমাদের সাথে এলে হয়তো অনুদানে হাত পেতে বেঁচে থাকার জায়গাটা পাবেন না, কিন্তু মাথা উঁচু করে মুষ্টিবদ্ধ হাতে অধিকারে বেঁচে থাকার জায়গা পাবেন। সেই অধিকারে বেঁচে থাকার জায়গা পেতে আপনাদের কাছে আবেদন, সুকৃতি ঘোষালকে কাস্তে হাতুড়ি তারা দিয়ে বিপুল ভোটে জয়ী করে আসলে দেশ বাঁচাতে, বর্ধমান বাঁচাতে আপনাদের শুভ বুদ্ধি প্রয়োগ করুন। 13 মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ, বাম।
Bureau report, PB news.